পুজোর আগের দিনই চলে গেছিলাম, গণেশ পুজোর আগের দিনই বাজার করতে, আর একটু রাতও হয়ে গেছিলো। যাই হোক, বাজারটা যখন গণেশ ঠাকুরগুলো দেখো কি সুন্দর, সব কটা ঠাকুরের দিকে মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। আর অনেক ঠাকুর দেখতে দেখো। আর একটা এই যে এই গণেশ ঠাকুরটাই আমাদের আনা হয়েছে এটা। আর গণেশ ঠাকুরকে এবার দুধ, গঙ্গা জল, ঘি, মধু দিয়ে তোমার হচ্ছে স্নান করিয়ে নিলাম। আর যে কোনো পুজোই না হলে, যে কোনো পুজো বাড়িতে হলে পরে আলাদা একটা ভাইবস মানে কাজ করে, পজিটিভ ভাইবস। তো এই মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। তো আমারও সেটা যে কোনো পুজো আমি খুব ভালোভাবে করি, মন থেকে মানে মনে হয় যে এই পুজোটা করব। তো পুজোর দিনগুলোতে যে পুজো, যখন যে পুজোটা আমি করি এবং সেটা মন থেকে করা, এটা আমি ছোটোবেলা থেকেই কিন্তু মানে আমার এটা মানে আমি ছোটোবেলা দেখতাম মাকে পুজো করতে, আর সেই থেকে আমি যখনই আমি পুজো আসে বা পুজো বাড়িতে করি, আমার এই ছোটোবেলা থেকে পুজো করার একটা ন্যাক আছে। ভোগের জন্য যা যা করতাম আমি ছোটো থেকে এগুলো শিখেছি। পুজো হলে পরেই মাকে দেখতাম, পাশে বসে থাকতাম, দেখতাম এভাবে করছে, তারপরে আমি করার চেষ্টা করতাম। ওই করতে করতে ছোটো থেকে একটা চলে এসেছে আমার মধ্যে যে একটা পুজো করার ইচ্ছেটা, সেজন্য এখনও পর্যন্ত সেই ইচ্ছেটাই এখনও আছে। ভোগে আমি যেটুকুনি পারি যে সব পুজোতেই আমি কিছু না কিছু ভোগ রান্না করি নিজের হাতে, এটাই আমার বেশি ভালো লাগে, নিজের হাতে কিছু করে দেওয়া, এটা একটা আলাদা শান্তি পাওয়া যায়। মিষ্টি ফল এগুলো তো আছে, তাছাড়াও যদি কিছু নিজের থেকে ভোগের জন্য করে দিতে পারি আমার বেশ ভালো লাগে। আর এটা আমি ছোটো থেকেই শিখেছি, মাকেও দেখতাম যে বাড়িতে নারকেল নাড়ু, চিড়ের নাড়ু, মুড়ির মোয়া, তারপরে তোমার লুচি মালপোয়া, সুজি লুচি, এইসব নানা রকম পুজো, সব রকম পুজোতে একটু আলাদা আলাদা ভোগের ব্যবস্থা করতো। সেই থেকে শেখা, সেইভাবেই আমিও করি এখন। আমার এগুলো বেশ ভালো লাগে পুজোর জন্য ভোগ রান্না করতে। তো আজকে আমি এই যে গনুর জন্য দেখো লুচি, সুজি, মালপোয়া, আলুর দম আর মিষ্টি আছে, এইসব আমি আয়োজন করেছি। আর এই যে গনুকে সাজিয়ে নিয়েছি। তো আজকে দিনটা খুব খুব ভালো, পাঁচ রকম ফলও আছে। আর নিজের হাতে করে দিলে পরে একটু আলাদা শান্তি পাওয়া যায়, এগুলো মনটাকে খুব শান্তি দেয়। আর পুজোর দিনগুলোতে আর চারিদিকটা বেশ অন্যরকম লাগে। পুজোয় আরতি করে নিলাম। আর সেগুলো সব কিছুই আমি ছোটো থেকে করে করে আমার এখন মানে কোনো ব্যাপার না পুজো করাটা। পুজো নিজের হাতে পুরোটা আয়োজন করা পুজোটা আমি করে নিতে পারি, এতে আমার কোনো সমস্যা হয় না। আর সারাদিন উপোস থাকতে এতে আমার কোনো প্রবলেম হয় না, কারণ কি আমি ছোটো থেকেই উপোস করে করে আমার অভ্যাস হয়ে গেছে উপোস করাটা। ছোটো থেকেই আমি করছি তো, অনেক ছোটো থেকে, তাই জন্য আমার এখন এই উপোস করে ভোগ রান্না করা বা সারাদিন উপোস থাকা, আমি তো মানে গণেশ পুজোয় তোমার হচ্ছে 4টের সময় সারাদিন উপোস ছিলাম, 4টের সময় আমি ভোগ একটু খেয়েছি। আর এতে আমার কোনো অসুবিধা হয় না, ভালোই লাগে।
আরে কি করছো ঠাকুরের ভোগের?
আজকে ভোগে করেছি লুচি করেছি, মালপোয়া করেছি, পনির করেছি, আর আলুর দম, আর ফল আছে, আর তোমার হচ্ছে লাড্ডু, আর তোমার মোদক তো থাকবেই।
হ্যাঁ। হ্যাঁ। হুম। মাঝখানে ওটা বাড়ি রাখি।
আর এটা বাটি, এটা হচ্ছে তোমার সুজির পায়েস, সুজি না সুজির পায়েস করেছি। কি বলতো, ভোগ দর্শনে জানো তো দুর্ভোগ কাটে, তাই এটা দেখলেও মানে শান্তি। আর এই ভোগের থালিতে আছে দেখো, এটা হচ্ছে পোলাও, আচ্ছা কচুরি আছে, বেগুনি, আলুর দম, ছোলার ডাল, আর হচ্ছে এটা ক্যাপসিকাম পনির, আর পায়েস,
আমার একটাই বক্তব্য, সব দেওয়া হলো, গনুকে একটা আইসক্রিম অন্তত দেওয়া উচিত।
লাড্ডু। কোনো আইসক্রিম খায় না, ঠান্ডা লেগে যাবে তো তাই।
কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলে দেওয়া দিতে পারো তাহলে।
না, আবার সামনে আবার মানে আসবে দুর্গা পুজোতে, মার সাথে আসবে, তা এখন মানে এত ঠান্ডা লাগালে হবে, এর জন্যই গনুকে আইসক্রিম দেওয়া হয় না।
তাহলে একটা বড় করে ক্যাডবেরি দিতে পারতে।